কদিন আগেই অপু বিশ্বাস নায়িকা পরিমণির কাছ থেকে পেয়েছিলেন সেরকম প্রশংসাসূচক একটি খোলা চিঠি, আর এবার মাহিয়া মাহির কাছ থেকে পেলেন অগাধ ভালোবাসা। জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহি একেবারেই কারো আগে পিছে নেই। তিনি তার কাজ নিয়েই ব্যস্ত সময় কাটান। সিনিয়র জুনিয়র কারো সঙ্গেই তার নেই কোনো ঝামেলা, আবার সেরকম বন্ধুত্ব আছে এটাও বলা যাবে না। তিনি তার প্রফেশনাল লাইফ খুব ভালোভাবে মেনটেন করেন আর ব্যক্তিগত জীবনে বর্তমানে স্বামীর সাথে ভালো সময় কাটাচ্ছেন। তবে মাহিয়া মাহি হঠাৎ করেই অপু বিশ্বাসের প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেলেন। তিনি জানালেন অপু বিশ্বাসের মতো অভিনেত্রী এদেশের সিনেমার জন্য খুবই দরকার এবং সেই সাথে তিনি নিজেকে অপুর একজন বড় ভক্ত বলেও জানালেন। শুধুমাত্র মাহিয়া মাহি নিজে নয়, তার পরিবারের অনেকেই নাকি অপু বিশ্বাসকে অভিনেত্রী হিসেবে পছন্দ করেন, এরকমটাই জানা যায় কয়েকটি নির্ভরযোগ্য সূত্র থেকে। অনেকেই বলছেন অপু বিশ্বাসের রাজনীতির জন্যই এই সময়ের জনপ্রিয় নায়িকাদের কাছ থেকে প্রমোশন চালাচ্ছেন তিনি। তবে প্রমোশন হোক আর যাই হোক, অপু বিশ্বাসের জনপ্রিয়তা যে অঢেল বেড়েছে তা তার ফেসবুক লাইকের হার দেখলেই বোঝা যায়। প্রিয় দর্শক, মাহিয়া মাহির মতো আপনিও কি মনে করেন অপু বিশ্বাস একজন অত্যন্ত সুঅভিনেত্রী? আর অপু বিশ্বাসকে কোন ধরনের সিনেমায় আপনারা দেখতে চান? রোমান্টিক, অ্যাকশন নাকি সামাজিক ঘরানার ছবি? সবকিছু শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।